আজকে আমরা যেখানে বসে আছি এটা একটি মাদ্রাসা, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেখানে একেবারে হিফজ বিভাগ থেকে শুরু করে কোরআনের মনিরা রাত দিন কোরআনের পড়াশোনা করে আর শেষ পর্যন্ত মাওলানা ডিপার্টমেন্টের শেষ ইসলামিক স্কলার পর্যন্ত এখানে তৈরি করা হয়। এই যেখানে আমরা বসে আছি আর বিনা দ্বিধায় কোরআনের আলোচনাগুলো হচ্ছে, এই কোরআনের আলোচনাকে প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে রক্ত ঝরাতে হয়েছে, অনেক রক্ত ঝরিয়েছেন বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদ আরবি। এই কোরআনের কথা বলতে গিয়ে তায়েফের মাটিতে রাসূলের রক্ত ঝরেছে। কোরআনের বাণীকে প্রতিষ্ঠিত করতে গিয়ে রাসূলের শরীর থেকে যুদ্ধের মাঠে রক্ত ঝরেছে। কোরআনের বাণীকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাহাবায়ে কিরাম বিবিকে বিধবা করেছেন। কোরআনের বাণীকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাহাবায়ে কিরাম বাচ্চাদেরকে এতিম করেছেন। আরে কত সৌভাগ্য আমাদের, বাচ্চাদের এতিম করতে হচ্ছে না, বিবিকে বিধবা করতে হচ্ছে না, সরকারি কোনো চাপ নেই, বিনা চাপে কোরআনের এই মজলিসগুলো হচ্ছে, কোরআনের এই বাগানগুলো সাজিয়ে উঠছে। এটা আমাদের জন্য আল্লাহ পাকের তরফ থেকে বড় নিয়ামত। যদি আমরা এই নিয়ামতকে ধারণ করতে না পারি আর কদর করতে না পারি, তো আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নেন। আল্লাহ যেমন নিয়ামতকে দিতে জানেন, তো তেমন ছিনিয়ে নিতেও জানেন। কোরআন, এই কোরআনের বিষয়, এই কোরআন আপনি মনে করছেন এত সুন্দরভাবে, বাপজিরা মনে করছে আমার এত সুন্দরভাবে বসে তো কোরআনের আলোচনা শুনি, এতে আর কি আছে? সম্মানিত ভাই, এই কোরআনকে বন্ধের চেষ্টা হয়েছিল, জানেন তো? এই কোরআনকে বন্ধ করার চেষ্টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত অনেক বিভিন্ন ভাবে চক্রান্ত করে মানুষরা করে চলেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত করবে। কিন্তু আল্লাহর ওয়াদা আছে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে আল্লাহ বাঁচিয়ে রাখবে, কারণ কোরআনে কোনো ভুল নেই। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাব কোরআনে মাজিদ, যার আলোচনা শোনার জন্য আমার আব্বা জানরা এখানে এসেছেন, পর্দার নশীন মা ও বোনেরা এসেছেন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই। আলিফ আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ভুল নেই। শুধু ভুল নেই নয়, ভুল ধরার অধিকার বিশ্বের কোনো মানুষের নেই।
আছে ভাই? নেই। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন সুপার পাওয়ার দিয়েছেন আর এমন চ্যালেঞ্জ করেছেন, কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জের বাণী থাকবে যে তোমরা যারা আছো কোরআনের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের ভুল ধরার চেষ্টা করবে, তারা শুনে রেখে দাও, যদি মনে করো যে কোরআনে ভুল বার করার চেষ্টা করবে, তো আল্লাহ তাআলা বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। এ কাফেরেরা, এ কোরআনের দুশমনরা, যারা মনে করো কোরআনে ভুল ধরবে, একা নয়, বন্ধুকে সাথে নাও, পৃথিবীর সমস্ত কোরআন বিরোধীরা এক হয়ে যাও, আরে এক প্ল্যাটফর্মে চলে এসো, চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করো কোরআনের মতো একখানা সূরা নিয়ে এসো। এই চ্যালেঞ্জের বাণীটা আল্লাহ তাআলা প্রথম পাড়ায় দিয়েছেন। আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জের বাণী দিয়ে আবার বলছেন যে মনে রেখো, এই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এর ফল কি হবে? তোমরা যতই চেষ্টা করো না কেন, কিয়ামত পর্যন্ত কোরআনের মতো একটা কোরআন তো দূরের কথা, একখানা সূরাও নিয়ে আসতে পারবে না। আর যদি না নিয়ে আসতে পারো, তাহলে সেই জাহান্নামকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। জাহান্নামের জ্বালানি কি ভাই? মানুষ এবং পাথর। আজকে যে রান্না বান্না হবে তার জ্বালানি কি? গ্যাস। বাড়িতে রান্না বান্না করে জ্বালানি কি? কাঠ, কোথাও কয়লা। কিন্তু জাহান্নামের আগুন যে জ্বলবে তার জ্বালানিটা হবেই মানুষ আর পাথর। এই মানুষকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে জ্বালাবেন। আল্লাহ তাআলা ভয় দেখাচ্ছেন, এই সাবধান, কোরআনের ভুল ধরার আগে ভয় করো সেই অগ্নিকে যার জ্বালানি হবে মানুষ। এই কোরআনকে বন্ধ করার চেষ্টা করেছে সোভিয়েত ইউনিয়ন। একদিন দুই দিন নয়, কয়েক দশক, প্রায় 7 দশক 70 বছর ধরে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, তখন তারা চেষ্টা করেছে যে তারা এলান করেছিল এই সোভিয়েত ইউনিয়নের চত্বরে কোরআনের তিলাওয়াত কোথাও হবে না। আরে কোরআনের তিলাওয়াত তো দূরের কথা, কোরআনের কপি থাকবে না। কোরআনের কপি থাকলে একজনকে নয়, পরিবারের সকল সদস্যকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। সোভিয়েত ইউনিয়ন এলান করেছিল কোরআনের বাণী রোজা রাখতে হয়, কিন্তু আমার সোভিয়েত ইউনিয়নের দায়িত্ব হলো, আমাদের এলান হলো রাষ্ট্রীয়ভাবে সোভিয়েত ইউনিয়নে কেউ রোজা রাখবে না। সোভিয়েত ইউনিয়নের নিয়ম ছিল 70 বছর ধরে মুসলিম সমাজের উপর নিপীড়ন নির্যাতন করেছে। তারা নির্যাতন করেছিল, রাতের বেলায় যদি কোথাও দেখতো সেহরির বন্দোবস্ত, পুলিশ গিয়ে মদ দিয়ে সেই ব্যক্তিকে ইফতার করাতো, মদ পান করাতে বাধ্য করত। সেই ইউনিয়নেও তো আল্লাহর কোরআনের মুজিজা, আল্লাহর কোরআনের ভালোবাসা, কোরআন প্রেমিকরা কোরআনের ভালোবাসার কারণে আল্লাহ স্বয়ং জিম্মেদারি নিজে নিয়েছেন, তাই কোরআনকে জীবিত রাখবেন। সোভিয়েত ইউনিয়নের সময়ও হাফিজে কোরআন তৈরি হয়েছে, যার দৃষ্টান্ত এখনো তুর্কিতে বিদ্যমান আছে। এখনো উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান এই সমস্ত এলাকায় যাবেন আর সেখানকার বাপজিদের সাথে একটু আলোচনা করবেন, দেখবেন তারা বলবে যে দিনটা কেমন ছিল। 90-এর দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। তার আগে সেই দেশগুলিতে কেমন দিন ছিল, কি কালচার ছিল, ইসলামকে মিটানোর চেষ্টা করেছে, তবে পারেনি। তারা কি পারবে? পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কারণ কোরআনকে হেফাজত করার জিম্মেদারি কে নিয়েছেন ভাই? আল্লাহ তাআলা নিয়েছেন। তো যার জিম্মেদারি আমার আল্লাহ নেয়, তাকে ঠেকানো যায়? জোরে বলবেন একটু, যায়? যায় না। এজন্য যতই চেষ্টা করুক, আবু জেহেল কিন্তু মারা গিয়েছে, কিন্তু আবু জেহেলের নাতিরা কি মারা গিয়েছে? আরে কিয়ামত পর্যন্ত আবু জেহেলের নাতিরা আসবে, ওই সমস্ত কাণ্ড কর্ম করবে, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওমরের মতো বীরকে বাঁচিয়ে রাখবে। কিয়ামত পর্যন্ত নবীর সাহাবী কিরাম, সাহাবায়ে কিরাম যারা আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ, তাদের মতো ব্যক্তি তৈরি হবে, কোরআন প্রেমিক তৈরি হবে, আর কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলাম থাকবে, থাকবে ইনশাআল্লাহ। বলে একবার স্লোগান দেন ভাই, কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলাম থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের প্রথম স্মরণ করিয়েছি যে মজলিসে এসে বসেছি কোরআনের মাহফিল, আর যে কোনো মাহফিলে বসতে গেলে ইখলাস না থাকলে বসা বেকার। তো সর্বপ্রথম ইখলাস নিয়ে আসতে হবে। তারপরে যেটা আমাদেরকে ভাবতে হবে, আলোচনা হবে কোরআনের। কার আলোচনা? কার হবে ভাই? কোরআনের। এই কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, আর কি বলেছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি হচ্ছে মুত্তাকিনদের জন্য হিদায়াত বাণী, পথ প্রদর্শক, একটি গাইড বুক। এটি মানুষকে পথ দেখাবে, রাস্তা ভোলা মানুষকে পথ দেখাবে। কাকে পথ দেখাবে ভাই? রাস্তা ভোলা মানুষকে পথ দেখাবে। যারা অন্ধকারে যাচ্ছে আলো দেখাবে, আর এই আলোতে যারা যাবে গন্তব্যে পৌঁছে যাবে, আর এই আলোতে যারা যাবে না জাহান্নামের খাদে পড়ে যাবে।
এই আলো দিয়েছে আল্লাহ তাআলা। তবে এই আলো থেকে উপকার তারাই পাবে যারা মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করবে। যারা আল্লাহকে ভয় করে না, মুত্তাকি হয় না, কোরআনকে ভালোবাসে না, তারা কোরআন থেকে উপকৃত হতে পারে না। তাহলে কোরআন থেকে উপকার অর্জনের জন্য সর্বপ্রথম গুণ কি ভাই? মুত্তাকি। সর্বপ্রথম গুণ কি? মুত্তাকি হতে হবে, আল্লাহর ভালোবাসা অন্তরে রাখতে হবে। এই কুরআনুল মাজিদ আল্লাহ তাআলা একটি সূরা দিয়েছে, ছোট্ট একটি সূরা। এই সূরাটির নাম হলো সূরা আল আসর। এই ছোট্ট একটি সূরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দিয়েছেন, ইমামে শাফিঈ রাহিমাহুল্লাহ বললেন যে এমন একটি সূরা, এই ছোট্ট 3 আয়াতের সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষেরা যদি এই একটি সূরার উপর গবেষণা করে, চিন্তা করে, তাহলে তার হিদায়াতের জন্য যথেষ্ট।